ইনশাআল্লাহ হযরতের পরে বয়ান পেশ করবেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, অতএব যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন আপনারা ঘোরা না করে অতি দ্রুত মাহফিলের প্যান্ডেলের ভিতরে এসে বসে পড়ুন। প্রিয় হাজিরিন, এই পর্যায়ে আপনাদের সামনে কোরআন ও হাদিস থেকে মূল্যবান বয়ান পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আল্লামা মুফতি ওবায়দুল্লাহ মাদানী সাহেব ব্রাহ্মণবাড়িয়া। হযরতকে হযরতের মূল্যবান তাকরীর পেশ করার জন্য ইন্তেজামিয়ার পক্ষ থেকে সবিনয় অনুরোধ করা হলো।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهد الله فهو المهتد ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمد ومولانا محمدا عبد الله ورسوله الذي بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة وكشف الغمة وجاهد في الله حق جهاده حتى أتاه اليقين. فصلوات الله وسلامه عليه وعلى آله وأصحابه وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين.
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين وجعلنا للمتقين إماما. صدق الله مولانا العظيم. সকলে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم
মাহফিলের মূল কার্যক্রম শুরু হতে যাচ্ছে। প্রিয় হাজিরিন, এই মুহূর্তে আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে
إنك حميد
হাদিস থেকে আলোচনা পেশ করবেন আমাদের অত্র এলাকার গৌরব হযরতুল আল্লামা হযরত মাওলানা হাবিবুর রহমান সাহেব, ইমাম টেঙ্গেরপাড় জামে মসজিদ, ব্রাহ্মণবাড়িয়া।
مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وبارك عليه. ধুরানাল যুব উলামা ঐক্য পরিষদের উদ্যোগে এলাকার সকল মুর্দেগানের রুহের মাগফিরাত কামনায় দ্বিতীয় বার্ষিক ইসলামী সম্মেলনের সম্মানিত সভাপতি শাইখে তুলাপাড়া আলহাজ হযরত মাওলানা আব্দুর রহমান পীর সাহেব, সহসভাপতি সাবেক সমাজ কল্যাণ অফিসার ব্রাহ্মণবাড়িয়া মাওলানা আব্দুল আউয়াল খন্দকার সাহেব, প্রধান অতিথি হিসাবে আজকে উপস্থিত হয়েছেন মুনাজির আজম আল্লামা নুরুল ইসলাম উলিপুরি দামাত বারাকাতুহু। বয়ান করেছেন শ্রদ্ধাভাজন বন্ধুভর মাওলানা মুফতি জুনায়েদ কাসিমি দামাত বারাকাতুহু। কোরআনের উপরে আলোচনা করেছেন। আল্লাহ তাআলা ওনার প্রত্যেকটি কথার উপর আমাদের সবাইকে আমল করার তৌফিক দেন, সকলে বলে আমিন।
আলোচনা করার জন্য ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি, যে আয়াতটা আমরা হয়তো অনেকেই পারি, অথবা ইমাম সাহেব হুজুররা যখন দোয়াটা করেন কমসে কম আমরা আমিন বলি। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই আয়াতের আলোকে কিছু কথা বলবো। কথার শেষ মাথা কোথায় আমি জানি না, মানে হুজুর যখন চলে আসবে তখনই শেষ, মানে গুজগাছ করে উঠার সুযোগ থাকবে না। যখন দেখবো যে হুজুর চলে আসছে, বাস যে অবস্থায় আছে বয়ান ওই অবস্থায় শেষ। পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদের জন্য যত নিয়ামতের ব্যবস্থা করেছেন, আমরা যারা বাবা হইছি তাদের কথা বলতেছি, যত নিয়ামতের ব্যবস্থা আল্লাহ আমাদের জন্য করেছেন এর মধ্য থেকে একটা উল্লেখযোগ্য নিয়ামত হলো সন্তান। বলেন, উল্লেখযোগ্য নিয়ামত কি? সন্তান। একটা সন্তানের কত দাম যার নাই তার জিগাইয়েন। মাঝে মাঝে আল্লাহর কাছে দোয়া করতে করতে অনেক সময় কয় কি, আচ্ছা আল্লাহ একটা ল্যাংড়া হলেও দেও, একটা দেও, যেমনই হোক, আচ্ছা ছেলে হোক মেয়ে হোক একটা দিলেই হয়, আল্লাহ একটা মেয়েরও বাবা হইতাম, তা দেও না। যাদের নাই দোয়া করতে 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 এক পর্যায়ে এমনও বলে, যে যেদিক দিয়ে যাইতে বলে ওই সব দিকে দৌড়ায়, দৌড়াইতে দৌড়াইতে কত জায়গায় যে যায়, সব জায়গার নাম তো সব জায়গায় কোয়া যায় না, বিভিন্ন জায়গায়ও যায় যেখান থেকে বাচ্চা পাওয়া যায় না। বাচ্চা পাওয়া যাওয়ার মালিক একমাত্র কে? বাচ্চা দেওয়ার মালিক কে? একমাত্র আল্লাহ। আল্লাহ তাআলা কি বলে কোরআনের ভিতরে অনেক মিসাল রেখে দিয়েছেন। ইমরান নামে একজন নবী ছিলেন আলাইহিস সালাতু ওয়াসসালাম, ওনার বিবির নাম ছিল হান্না। লম্বা সময় আটানব্বই বছর পর্যন্ত বাচ্চা হয় না। দুইজন একান্তে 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 আল্লাহ এটা পেটে বাচ্চা দিছে। وَإِذْ قَالَتِ امْرَأَتُ عِمْرَانَ رَبِّ إِنِّي نَذَرْتُ لَكَ مَا فِي بَطْنِي مُحَرَّرًا। কানতে কানতে আটানব্বই বছর বয়সে যখন বাচ্চা পাইলো, আল্লাহর কাছে খুশি ঠেলায় বলে কি, আমার পেটে যেটা আছে বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিন, বাইতুল মাকদিস, বাইতুল মুকাদ্দাসের জন্য আমার পেটে একটা মান্নত করে দিছি, এটা খাদেম বানাই দিলাম।
মহিলা খুব চালাক, হান্না মহিলা খুব চালু চালাক। কি বলছে? আমার পেটে ইন্নি নাযারতু মাফি বাতনি মুহাররামা, আল্লাহ আপনার নামে আমার পেটেরটারে মান্যত করছি। পেটেরটারে কি করছি? আচ্ছা, এই কথাটা কি বোঝা যায় যে এই মেয়েটা ছেলে বাচ্চা চাইতেছে? বোঝা যায় কিছু? হ্যাঁ, বোঝা যায়। কেমনে কি কেমনে ঘুরাইয়া দোয়াটা করছে দেখেন। আল্লাহ আমার পেটে যেটা আছে এটা তোমার ঘর মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাসের জন্য মান্যত করছি। মসজিদের খাদেম বেড়াও না ভিডিও হয়। এই যে দেখছেন নি কেমনে ঘুরাইয়া মান্যতটা করছে। আল্লাহ আমার পেটে যেটা আছে এটা তোমার মসজিদের লাগি কি করলাম, মান্যত করলাম। মানে মসজিদে খাদেম কেডা হয়? পুরুষ। আমার একটা ছেলে বাচ্চা দিও, ঘুরাইয়া করছে। তো বোঝা গেল ছেলে বাচ্চা চাওয়া যায় না, চাওয়াটা কোনো অন্যায় না, ছেলে বাচ্চা চাওয়া যায়। জাকারিয়া আলাইহিস সালাম ইমরান আলাইহিস সালামের বাইরা ভাই, এরা দুজনের স্ত্রী আপন বোন। জাকারিয়া আলাইহিস সালাম ওনারও বাচ্চা না, কানতে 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 কি কয়? ইন্নী ওয়াহানাল আজমু মিন্নি ওয়াশতাআলা আর-রাসু শাইবা। কয় আল্লাহ আমার শরীরে কি অবস্থা হয়েছে আপনি তো দেখেন ওই। ইন্নী ওয়াহানাল আজমু মিন্নি, আমার আড্ডির ভিতরে যে মগজ, এই মগজ পর্যন্ত শুকাই গেছে গা। ওয়াশতাআলা আর-রাসু শাইবা, আমার মাথার চুল সব পেকে সাদা হয়ে গেছে গা। মানে বুঝাইতেছে আমি এমন অবস্থায় আছি আমার বাচ্চা ওর আর কি নাই, সম্ভাবনা নাই। বিবির কথা কি কয়? ওয়ামরাআতি আকির আকিরা, আমার বউ হয়ে গেছে বাঞ্জা। বাঞ্জা বুঝেননি? যার বাচ্চা অ বাচ্চা হওয়ার যে একটা সময়সীমা পার হয়ে গেলে তারে কি কয়? বাঞ্জা হয়ে গেছে, আর হইতো না। আকিরা, বউ হয়ে গেছে বাঞ্জা, আর আমি হয়ে গেলাম বুড়া থুরা, একবারে বুড়া হয়ে গেছি। কিন্তু হান্নার ঘরে যে আল্লাহ তুমি বাচ্চাদের ওই আগে যেটা বললাম ইমরান আলাইহিস সালামের বিবি যে কইছে পেটে যেটা আছে এটা তোমার ঘরে লেগে মান্যত করলাম, বাচ্চা প্রসব হওয়ার পরে কি হয়েছে জানেন? মেয়ে বাচ্চা হয়েছে। মেয়ে বাচ্চার নাম রাখছে ইন্নী সাম্মাইতুহা মারইয়ামা, নাম রাখছে মরিয়ম আলাইহিস সালাম। এরপরে কয় কি, আল্লাহ চাইলাম কি দিলেন কি, চাইলাম কি দিলেন কি। আল্লাহ কয় লাইসা যাকারু কাল উনসা, তোমার মাথায় যে বাচ্চা চাইছিলা ছেলে বাচ্চা চাইছিলা, আর আমি যেটা দিছি মেয়ে বাচ্চা, তোমার চাওয়া ছেলে বাচ্চা থেকে আমার দেওয়া মেয়ে বাচ্চাটা হাজার গুণে ভালা।
এই জন্য মেয়ে বাচ্চা হইলে মন কালা করন নাই, ওয়াসওয়াদ্দা ওয়াজহু করন নাই, চেহারা কালা করন নাই, সাবধান। অনেকে মেয়ে বাচ্চা হইলে হ্যাঁ কয় না, কত বড় চেহারা খুব ইয়ে করে না, মানে লুকায় না, নিষেধ। মেয়ে হওয়া ছেলে হওয়া মালিককে আল্লাহই দে। একদিক দিয়ে তো মরিয়ম আলাইহিস সালাম যেহেতু মান্নত করছে বাইতুল মুকাদ্দাসে দিয়ে আসছেন, জাকারিয়া আলাইহিস সালাম জিম্মাদারি পাইছে। অনেক ইতিহাস তো, ঘরের ভিতরে গিয়া দেখে মৌসুম ছাড়া ফল দেখা যায় জাকারিয়া মরিয়ম আলাইহিস সালামের ঘরে। শীতকালের ফল যদি গরমকালে দেখা যায়, গরমকালে ফল যদি শীতকালে দেখা যায়, আশ্চর্য না? এই আশ্চর্য হল দিকে কয় যে আল্লাহ মৌসুম ছাড়া জানালা দরজা খোলা ছাড়া ঘরের ভিতরে ফল হয় তারে, আমি জাকারিয়া রেও আল্লাহ এই মৌসুম ছাড়া, মানে আমার শরীরে বাচ্চা হওয়ার মতো মৌসুম নাই, আমি বুড়া থরথর হয়ে গেছি গা, আমার বউ বাঞ্জা হয়ে গেছে গা, বাচ্চা হওয়ার মতো কোনো সুযোগ নাই আর। এরপরেও তুমি যেহেতু মৌসুম ছাড়া ফল দিতে পারো মরিয়মের ঘরে, তা আমার শরীরের মৌসুম ছাড়াও আমার বাচ্চা দিতে পারো। এই কান্না শুরু করছে। হুনালিকা দাআ জাকারিয়া রাব্বাহ, জাকারিয়া রবরে ডাকা শুরু করছে, আল্লাহ দেলাইন না, একটা দেলাইন না। দিতে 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 কি দোয়া করে জানেন? ইয়ারিসুনি ওয়া ইয়ারিসু মিন আলি ইয়াকুব। আল্লাহ আপনি আমার এমন একটা সন্তান দেন যে সন্তানটা আমার ভবিষ্যৎ প্রজন্ম হবে, আমার ওয়ারিস হবে, আমার বংশধারা চালু থাকবে, এমন একটা সন্তান দেন। মানে কি কোন তো, আমার বংশধারা যেন চালু থাকে এমন একটা সন্তান দেন। বংশধারা কারে দিয়ে চালু হয়? ছেলে দিয়া। জাকারিয়া আলাইহিস সালাম কি চাইতেছে? ডাইরেক্ট কিন্তু কয় না, ওয়ারিসুনি ওয়ারিসু মিন আলি ইয়াকুব, আমার এমন একটা সন্তান দেন যে সন্তান আমার বংশধারা চালু চালু রাখবো, আমার ওয়ারিস হবে। উনিও কি চাইলেন? ছেলে চাইলেন। খুব কান্নাকাটি করছেন। নবীরাও কি সন্তান সন্তান আছে, সবাইকে সন্তান হাসতে করে প্রতি বাচ্চা আছে, হাসতে করে প্রতি বাচ্চা আছে, লাগছে না।
বলেন আমিন। নিঃসন্তান এটা কষ্টকর একটা অধ্যায় আছে। এর মধ্যে উল্লেখযোগ্য একটা নিয়ামত হলো সন্তানের বাবা হওয়া, মা হওয়া। এরপরে সন্তান হইলেই হইত না, সন্তানটা যেন তোমার জীবনের, বুঝতে পারলাম না কথাটা, সন্তান যেন তোমার চোখের কি হয়, শীতলতা হয়, তার দিকে তার দিকে তাকাইবা কলিজা জুড়াই যেন যায়, সন্তানের দিকে যেন কলিজা জুড়াই যায়, সন্তানের দিকে যেন চোখ জুড়াই যায়, সন্তানের দিকে যেন আনন্দ লাগে, দুনিয়াতে কিছু ফাই। এই জন্য অবশ্যই পড়া চায়, সকলের এই দোয়া পড়া চায়। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ দোয়া শিখেছে, রব্বানা তোমরা দোয়া করো, হে প্রভু, হাবলানা আপনি আমাদেরকে দান করেন, বানায় দেন, মিন আজওয়াজিনা আমাদের স্ত্রীরে আমাদের জন্য বানায় দেন, ওয়া যুররিয়াতিনা আমাদের সন্তানগুলিকে আমাদের জন্য বানায় দেন। কি বানাবেন? কুররাতা আয়ুন, চোখের শীতলতা বানায় দেন। কি বানায় দেন? চোখের শীতলতা বানায় দেন, প্রশান্তিময় সন্তান বানায় দেন আমাদের জন্য। আমি মনে করি বর্তমান সময়ে খুব বড় দরকার। বর্তমান সময়ে অনেক যুবকরা নষ্ট হচ্ছে, বর্তমান সময়ে সন্তানের জন্য বাবার চোখের পানি ফেলাইতে হচ্ছে, বর্তমান সময়ে অনেকের বাসা বাড়িতে সুকেশ ভাঙ্গে ফেলে সন্তান মাদকের টাকার জন্য, মাদক সেবনের টাকার জন্য বাসায় পিড়াপিড়ি করে, আব্বা আম্মার টাকা চুরি করে, না দিলে না পাইলে মাথা গরম হয়ে যায়। অনেক সময় বাসা বাড়িতে অনেক কিছু ভেঙে ফেলে। এই সন্তান যদি একটা ঘরে থাকে, মাতা পিতার জন্য দুঃখের কারণ ছাড়া আর কিছু না। আলেম উলামা, ইমাম খতিব, মৌলানা মুফতি, এলাকার যত মুরব্বীরা আছেন, বড় ব্যক্তি আছেন, সমাজের টাকাওয়ালা আছেন, টাকা ছাড়া আছেন, সকলেরই এই দোয়াটা পড়া চাই। রব শিখায়া দিয়েছেন, তুমি একটা নেককার সন্তানের জন্য তুমি আমার কাছে বারবার দোয়া চাও, দোয়া চাও, দোয়া চাও। রব্বানা হাব লানা রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব বলেন, ওগো আল্লাহ, আপনি আমাদের জন্য হাবলানা মিন আজওয়াজিনা, আপনি আমাদের সন্তানদেরকে, আপনি আমাদের স্ত্রীদেরকে আমাদের চোখের শীতলতা বানায় দেন। কথার কথা মনে করেন আপনার একটা সন্তান মাদ্রাসায় পড়ে, আট থেকে নয় বছর দশ বছর বয়স, ছেলেটা হাফিজে কোরআন হয়ে গেছে, ছেলেটা পাগড়ি পাবে, কথার কথা পাগড়ি পাবে। আমার মনে হয় যদি এক্সাম্পল বলি, অনেক মঞ্চ থেকে তো সন্তানদেরকে পাগড়ি দেওয়া হয়, সেজন্য বলছি এখানে একটা ছেলেকে পাগড়ি দেওয়া হবে, আট বছর দশ বছর বয়স ছেলে।